ভাই দু হাজার পঁচিশ আসার সাথে সাথে দেখুন ইউটিউবের তরফ থেকে কিন্তু বেশ কয়েকটা আপডেটকে নিয়ে আসা হয়েছে এবং যে আপডেটগুলোকে নিয়ে আসছে ভাই একদম মাথা খারাপ করা আপডেটকে নিয়ে আসছে। তো এবার দেখুন আপনারা সবাই জানেন আমি আর্নিং টপিকের উপরে ভিডিও আপলোড করি এবং আমার কথা শুনে বা আমার ভিডিও দেখে আপনারা অনেকেই কিন্তু নতুন চ্যানেলকে ওপেন করেছেন, যে যাতে আপনারা এ কারণেই ওপেন করেছেন বা এ কারণেই আপনারা ভিডিওগুলো দেখেন যে আপনারাও কিন্তু একটা ইনকামের চেষ্টা করছেন, এখনো পর্যন্ত লেগে রয়েছেন অনেক ব্যক্তি অনেক ব্যক্তি কিন্তু দুদিন চার দিন কাজ করার পর কিন্তু ছেড়ে দিয়েছে, আমি এটা জানি। এবং আপনারা অনেকেই রয়েছেন যারা কিন্তু এখনো পর্যন্ত কন্টিনিউ কাজ করে চলেছেন, ঠিক আছে, যাতে আপনারা একটা ইনকামের রাস্তা পেয়ে যান, যাতে এটা মেন ইনকামের একটা সোর্স হয়ে দাঁড়ায়, ঠিক আছে। তো এবার ইউটিউবের তরফ থেকে দেখুন বেশ কয়েকটা আপডেটকে কিন্তু নিয়ে আসা হচ্ছে। এবার সব থেকে বড় কথা আমরা এটাই জানি ভাই, ইনকাম করতে গেলে ইউটিউবের একটা ক্রাইটেরিয়া আছে, যেটা হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার্স আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এটা আপনাকে পূরণ করতে হবে, তবে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে, মনিটাইজেশনের পর আপনার ইনকামটা শুরু হয়ে যাবে। এই জায়গাটা যে যত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে তার তত তাড়াতাড়ি ভাই ইনকাম শুরু হয়ে যাবে। তো এতদিন পর্যন্ত ইউটিউবের যে আপডেটটা ছিল ভাই সেটা হলো এক হাজার সাবস্ক্রাইবার্স আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম একবার যখন কোনো ক্রিয়েটার করে নিত তার চ্যানেলটা ভাই সারা লাইফ টাইমের জন্য কিন্তু মনিটাইজেশন হয়ে যেত, ঠিক আছে। তো আমরা দেখুন এখানে আমি স্ক্রিন রেকর্ডটা এখানে অন করে দিচ্ছি, আমি ওয়াইটি স্টুডিওটা দেখুন ওপেন করছি, ঠিক আছে। তো ওপেন করার পর দেখুন আমি যখন এই আর্ন সেকশনে যাব, আর্ন সেকশনে যাওয়ার পর দেখুন এখানে কি দেখাচ্ছে, আপনি যদি শর্ট ক্রিয়েটার হয়ে থাকেন, আপনার যদি শর্ট ফরম্যাটের চ্যানেল থাকে, তাহলে এখানে আপনাকে কি বলছে তিন মিলিয়ন ভিউজকে আপনাকে কমপ্লিট করতে হবে নব্বই দিনের মধ্যে, আর এক হাজার সাবস্ক্রাইবার্স আপনাকে পূরণ করতে হবে, তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে যদি আপনার শর্ট ফরম্যাটের চ্যানেল হয়ে থাকে। আর যদি লং ফরম্যাটের চ্যানেল থাকে আপনার, তাহলে এখানে দেখতে পাচ্ছেন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনাকে করতে হবে, প্লাস আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার্স কিন্তু পূরণ করতে হবে, ঠিক আছে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনাকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে পূরণ করতে হবে, ঠিক আছে। এই আপডেটটা কিন্তু এতদিন অবধি ছিল, আর এই ক্রাইটেরিয়াটা যে ক্রিয়েটার একবার করে নিয়েছিল তার চ্যানেলটা ভাই লাইফ টাইমের জন্য কিন্তু মনিটাইজেশন ছিল। সে যদি ইন ফিউচার যদি কোনোদিন দু বছর বা চার বছর যদি কাজ করা বন্ধ করে দিত বা আবার যদি সে ব্যাক করে ফিরে আসতো, তার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন থাকতো। কিন্তু দু হাজার পঁচিশ সালে ভাই যে আপডেটটি নিয়ে আসা হয়েছে এটা ভাই অবশ্যই জেনে রাখুন, কারণ আপনারা যেহেতু কাজ শুরু করেছেন, কাজ করছেন, আপনারও একদিন ক্রাইটেরিয়া অবশ্যই পূরণ হবে। তো এবার জেনে রাখুন দু হাজার পঁচিশ সালের যে আপডেটটা ইউটিউব নিয়ে এসেছে মনিটাইজেশনে, সেখানে বলতে চাইছে আপনার এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যেটা আপনার হয়ে যাবে মনিটাইজেশন, তারপর থেকে প্রতি বছর ভাই একবার করে কাউন্ট করা হবে। প্রতি বছরের শেষে যখন দেখবে ক্যালকুলেশন করে আপনার চার হাজার ঘন্টা থেকে যদি এক ঘন্টা কম হয়ে যায়, তাহলে আপনার চ্যানেলটা ভাই আবার ডিমনিটাইজেশন হয়ে যাবে। আবার আপনাকে সেই চার হাজার ঘন্টা পূরণ করতে হবে, পূরণ করার পর তারপরে আবার আপনাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে, আপনার চ্যানেল মনিটাইজেশন হবে, আপনার ইনকাম শুরু হবে, ঠিক আছে। বুঝতে পেরেছেন কথাটা, বোঝা গেল? কারণ আপনি যখন ইয়ারলি শেষে মানে বছরের শেষে যখন ক্যালকুলেশন করে আপনার চার হাজার ঘন্টা কিন্তু আপনাকে মেনটেন করেই যেতে হবে। মানে এখানে সোজা হিসাব ভাই একটাই দাঁড়াচ্ছে, আপনি ইউটিউবে কাজ করতে হলে আপনার চ্যানেল যখন মনিটাইজেশন হয়ে যাবে আপনাকে কিন্তু কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হবে। অনেক ব্যক্তি কি হয়, অনেক ক্রিয়েটার কি করে, ভিডিও আপলোড করে চ্যানেল মনিটাইজেশন, কিন্তু একটা সময় আসে যখন ভিউজটা ডাউন হয়ে যায়, প্রত্যেকটা চ্যানেলে আপ অ্যান্ড ডাউন কিন্তু থাকে, ঠিক আছে? যখন ডাউন হয়ে যায় অনেকেই ডিমোটিভেট হয়ে কি করে ভাই, ইউটিউব বন্ধ করে দেয়, মানে ইউটিউবে ভিডিও আপলোড করা বন্ধ করে দেয়, আবার খেয়াল খুশি ছ মাস এক বছর পরে আবার ভিডিও আপলোড করা শুরু করে। তো এবার ইউটিউব যে আপডেটটা নিয়ে এসছে ভাই, আপনার ভিউজ আসুক বা নাই আসুক, আপনাকে চার হাজার ঘন্টাটা কিন্তু যেভাবে হোক আপনাকে বছরের শেষে মেনটেন করে রাখতে হবে, ঠিক আছে? এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই চ্যানেলটা যেটা দেখতে পাচ্ছেন Income Bangla, যে চ্যানেলটার আপনারা ভিডিও দেখছেন, ঠিক আছে? ওয়াচ টাইমে আমি ক্লিক করছি, ক্লিক করার পর এখানে দেখুন ওয়াচ টাইমে আমি ক্লিক করার পর লাইফ টাইমে চলে যাচ্ছি, ঠিক আছে? তো লাইফ টাইমে যাওয়ার পর দেখুন এখানে আমার টোটাল ওয়াচ টাইম কত হয়ে আছে, এখানে দেখতে পাচ্ছেন এক লক্ষ উনচল্লিশ হাজার তিনশো একান্ন ঘন্টা ওয়াচ টাইম কিন্তু অলরেডি আমার হয়ে আছে, বুঝতে পারছেন? তো এই পরিস্থিতিতে আমি যদি এখন এক বছর দু বছর যদি ভিডিও আপলোড করা বন্ধ করে দিই, আমার চ্যানেলটা ভাই ডিমনিটাইজেশন হবে না, কারণ যেহেতু আমার দেড় লক্ষর কাছাকাছি ওয়াচ টাইম, মানে দেড় লক্ষ ঘন্টা ওয়াচ টাইম কিন্তু ওয়াচ টাইম আমার হয়ে আছে অলরেডি, ঠিক আছে? তো আমি যদি এক বছর দু বছর বন্ধ করে দিই আমার কোনো অসুবিধা হবে না, কিন্তু এই ওয়াচ টাইমটা আমার যদি রিজার্ভে না থাকতো তাহলে আমার ধরুন বছরের শেষে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কোনো রকমে হয়ে যায়। আমি যদি ভিডিও আপলোড করা বন্ধ করে দিই, এবারে চার হাজার ঘন্টা থেকে এক ঘন্টা যদি কম হয়ে যায় তাহলে ভাই চ্যানেলটা ডিমনিটাইজেশন হয়ে যাবে, ঠিক আছে? তো যার জন্য ভাই আপনারা কাজ শুরু করেছেন, কাজ করে যান কন্টিনিউ, একদিন আপনাদের ক্রাইটেরিয়া অবশ্যই আপনারা পূরণ করবেন, আর যেদিনই পূরণ হবে সেই দিন থেকেই কিন্তু আপনাকে দমে কাজ করে যেতে হবে। কোনোদিন এরকম নয় যে আপনি খেয়াল খুশি মতো ভিডিও আপলোড করলেন, আপনাকে মাথার মধ্যে রেখে দিতে হবে এটাও আমার একটা জব, আমাকে প্রতিদিন আমাকে জবের মতো, মানে যেরকম চাকরি করতে হয় যেরকম কাজ করতে হয়, আমাকে এটাও আমার একটা কাজ, আমাকে একটা ভিডিও সারাদিনের শেষে আমাকে কিন্তু আপলোড করতেই হবে যেভাবে হোক, তাতে ভিডিও ভিউ আসুক ভালো নাই আসুক। তো ভাই এই আপডেটটা আমার দেওয়ার ছিল, ছোট্ট একটা আপডেট। আর একটা কথা বলে রাখি, এর পরের ভিডিওতে আমি এমন একটা ভিডিও আনতে চলেছি ভাই, আপনারা দেখলে আপনারা পুরো একদম খুশিতে পাগল হয়ে যাবেন। তো ভিডিওটা আমি কালকে আনবো না, পরশু দিন নিয়ে আসবো, ঠিক আছে? তো চলুন আজকে ভিডিওটা বাড়াবো না, ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, মেসেজ শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আজকে পর্যন্ত।